বাড়িতে কোনো গাছ লাগাই, এর মধ্যে বিশেষত একটা গাছ যেটা কম যত্ন, অল্প যত্নে বেড়ে ওঠে, যেটা সানলাইটেও ভালো গ্রো করে এবং indoor plant হিসাবে খুব ভালো কাজ করে, এই গাছটা হলো রাবার প্লান্ট। তো চলুন আজকে রাবার প্লান্ট নিয়ে কথা বলবো। রাবার প্লান্ট লাগাতে হলে কী ধরনের মাটির প্রয়োজন হয় এবং কি কতটুকু যত্ন লাগে। আর রাবার গাছ ইজিলি গ্রো করা যায়, যেমন একটা পাতা থেকেও রাবার গাছ বা রাবার প্লান্ট গ্রো করা যায়। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বিশেষত্ব রাবার প্লান্ট দেখতে যেমন সুন্দর এবং রাবার প্লান্টের কয়েকটা ভ্যারাইটি আছে, যেমন তিনটা ভ্যারাইটি আছে। তা আমার কাছে বর্তমানে এখন দুটো ভ্যারাইটি আছে, আমি আপনাদের দুটো ভ্যারাইটি দেখাবো। কিছু সানলাইটে আছে আমার গাছ, তো সানলাইটের গাছগুলো ও দেখাবো। তো এই ঘরের গাছটা দেখুন কত সুন্দর। তাই ছাদের গাছগুলো দেখুন গ্রোথ, এবং ছাদে যেরকম রৌদ্র, মানে indoor plant হিসাবে যেভাবে আমরা রাবার প্লান্ট লাগাই, কিন্তু আমি দেখেছি যে রাবার প্লান্ট সাধারণত ছাদেও খুব ভালো গ্রো করে, সানলাইটে আরও ভালো গ্রো করে। তো মাঝে মধ্যে আমি কি করি, কিছুদিন ছাদে গাছগুলো রেখে আবার একটা একটা করে নামিয়ে এনে ঘরে রাখি, আবার কিছুদিন পর আবার ছাদে নিয়ে রাখি। তো আমার এই নেশাটা অনেক দিনের পুরানো এক্সপেরিমেন্ট করা, কিন্তু রাবার প্লান্ট সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। তো এই রাবার প্লান্ট লাগাতে হলে কি করবেন? নার্সারি থেকে 100 বা 150 টাকার মধ্যেই একটা চারা পেয়ে যাবেন। সাধারণত ঝুরঝুরে মাটি, বা আমি তো ম্যাক্সিমামই কম্পোস্টে লাগাই, ঝুরঝুরে মাটি এবং একটু কম্পোস্ট দিলে ভালো। রাবার গাছে সেরকম একটা যত্ন লাগে না। একটা খেয়াল রাখবেন, রাবার গাছে কিন্তু পচন খুব কম ধরে। রাবার গাছে গোড়াতে যাতে জল না জমে। রাবার গাছে জল না থাকলেও রাবার গাছ গ্রো করে, কিন্তু রাবার গাছে বেশি জল হলে গাছটা গ্রো করতে পারে না। তাই আমি একটা পাতা গুজেছিলাম, শিকড় এসে গেছে। আমি আশা করব এর মাঝে কোনো স্ট্যাম্প বেরিয়ে আসবে, মানে গাছের ডালা বেরিয়ে আসবে। তাই আমার আজকে দেখুন পাতাটা থেকে গাছটা যে গ্রো করেছি, এই জিনিসটা দেখুন। আর বাগান সম্বন্ধে আরেকদিন অন্য indoor plant নিয়েও তুলে ধরবো। তো রাবার গাছের জন্য সেরকম যত্ন লাগে না। দেখুন রাবার প্লান্ট ইজিলি গ্রো করে। আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, দুটোটা ভ্যারাইটি ইকুয়ালি গ্রো করে। মাঝখানে রাবার প্লান্ট আমি কেটে দিয়েছিলাম, কাটার পর দুটো গাছ এক্সট্রা হয়েছে। আমি একটা গিফট করেছি একজনকে, আর পাতা থেকেও গ্রো করেছিলাম, পাতাটাও একজনকে গ্রো করেছি, আরেকটা আছে আমার কাছে। তো ইচ্ছা করলে মাল্টিপ্লাই করতে পারেন। রাবার গাছ যত তাড়াতাড়ি কেটে দেবেন, এই গাছ আমার ঘরের গাছটাও কাটা, কিন্তু আমার দুটো স্টেম হয়নি, একটা স্টেমই হয়েছে। তাই যত বেশি কেটে দেবেন আর যত বেশি সানলাইটে রাখবেন, indoor plant হিসেবে গাছটা লাগাই, দেখতে খুব সুন্দর, মানে দেখলে মন ভরে যায় রাবার প্লান্ট, এর তো সুন্দর। আর এটা সাধারণত আঠা জাতীয় গাছ, এটার পাতাটা যদি একটু খুঁড়ে দেন কষ বের হবে, দুধের মতো সাদা। তাই সহজে পাতা ঝরে না, একটা পাতাও ঝরবে না। বৎসরে অনেক গাছের তো অনেক পাতা ঝরে, রাবার প্লান্টের কিন্তু পাতা ঝরার সমস্যাটা খুব কম হয়। যদি গাছে বেশি জল দিয়ে দেন রাবার প্লান্ট গলতে পারে, আর কম জলে রাবার গাছ সারভাইভ করতে পারে। তাই আজকে রাবার প্লান্ট নিয়ে এতটুকুই বললাম। আগামী ভিডিওর জন্য চলতে থাকবে সিরিজ। আমি মোস্ট কমন প্লান্ট, মানে ইজিলি গ্রো করা যায়, এই গাছ সম্বন্ধেই কিছুদিন ভিডিও দিতে থাকবো। আমি একটা একটা করে নাম্বারিং করছি না, কিন্তু আমার ভিডিও এইভাবেই চলবে। ইজিলি গ্রো করে কিভাবে রাবার প্লান্ট বিনা যত্ন, কোনো যত্ন লাগে না, মানে জাস্ট একটু লাগিয়ে দিন, একটু কম্পোস্ট দিয়ে বাস, একটু সানলাইট হালকা, 7 দিনে একদিন জল চেক করে আপনারা দেবেন। কিন্তু রাবার গাছটা ইজিলি গ্রো করে। তাই কিছু ইজিলি গ্রো করে এমন গাছই আমি নিয়ে আসব। তাই ভবিষ্যতে আমার ভিডিও দেখতে থাকবেন আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি সত্যি এখন প্রবলেম তো আছে, নো ডাউট, প্রবলেম আপনাদের কাছে শেয়ার করে লাভ নেই। আমি চেষ্টা করব আস্তে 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 ভিডিওর পরিমাণ বাড়াতে। নমস্কার।
রাবার প্লান্টের জন্য এরকম ঝুরঝুরে মাটি প্রয়োজন। আমার ছাদ বাগানে কম্পোস্ট আর কোকোপিটেই আমি গাছ লাগাই। তা আপনাদের এখন নতুন গাছ লাগানো দেখাতে পারছি না, কারণ আমার কাছে নতুন গাছ নেই। দেখুন মাটির কন্ডিশন, এরকম মাটিতে রাবার প্লান্ট লাগাবেন। আর জল যতটুকু পারেন কম দেবেন। নমস্কার।